আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য শাহজাহান খান বলেছেন, শেখ হাসিনার বিকল্প শুধু শেখ হাসিনা। বিএনপি কাগজের বাঘ হয়ে গেছে, কাগজের বাঘের ছবি থাকলেও হুঙ্কার দিতে পারে না। একমাত্র শেখ হাসিনাই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারেন। বুধবার বাইশে মে দুপুরে ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ের মিলনায়তনে আওয়ামী মৎস্যজীবী লীগের একুশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় তিনি প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন।
যারা সরকার ছিলেন তারা এই মাছ উৎপাদনের ক্ষেত্রে গুরুত্ব দিত না। কিভাবে বাঙালি জাতি মাছে ভাতে বাঙালি হবে? এই উপমা হারিয়ে যেতে বসেছিল বাঙালি জাতিতে। শেখ হাসিনা ক্ষমতা আসার পরে আজকে সেই বাঙালি জাতিকে তিনি মাছে ভাতে বাঙালি এই ঐতিহ্যকে সুপ্রতিষ্ঠিত করেছেন।
মৎস্যজীবী লীগের সভাপতি মোহাম্মদ সাইদুর রহমানের সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক ডক্টর আব্দুস সোবহান গোলাপ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য মোফাজ্জেল হোসেন চৌধুরী মায়া, আওয়ামী লীগের উপপ্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক আব্দুল আউয়াল শামীম প্রমুখ। ঢাকা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পনিরুজ্জামান তরুণ প্রতিষ্ঠাবার্ষিকী আলোচনা সভাটি সঞ্চালনা করেন মৎস্যজীবী লীগের সাধারণ সম্পাদক লায়ন শেখ আজগর নস্কর। এছাড়াও মৎস্যজীবী লীগের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মোহাম্মদ আলম, ঢাকা মহানগর উত্তরের সভাপতি দেলোয়ার হোসেন এবং সাধারণ সম্পাদক আব্দুল জলিল, ঢাকা দক্ষিণের সাধারণ সম্পাদক জাকেদ পারভেজ অপু, ঢাকা মহানগর উত্তর মৎস্যজীবী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ সিরাজুল ইসলাম সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। আলোচনা সভার আগে সকাল আট ঘটিকায় ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পুষ্পস্তবক অর্পণ করেন দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ।